রাজনৈতিক নেতাদের দেখলেই আপনাদের একেবারে ফেরেশতার কথা মনে হবে। অর্থাৎ একজন রাজনৈতিক নেতা দেখবেন চমৎকার একটি দাড়ি রেখেছে, সুন্দর করে কেটে সেটে এবং একটি পাঞ্জাবি পরেছে, টুপিটা পরে না, পারলে উপরে একটি সুন্দর মুজিব কোটের মতো কোট পরবে, সাদা ধবধবে সাদা পাজামা পাঞ্জাবি, চমৎকার বেশভূষা, দেখলে আপনার মনে হবে একেবারে ফেরেশতা। এবং মানে একেবারে সাধারণ জনগণের কাছে তারা ফেরেশতা রূপে আসলে আবির্ভূত হয়। কেউ কেউ এমনটিও বলে থাকে, অমুক এমপি, অমুক নেতা, অমুক মন্ত্রী, অমুক পাতি নেতা, তিনি কিন্তু আসলে অনেক ফেরেশতার মতো, মানুষকে অনেক সাহায্য করে। আসলে কি তাই? একজন নেতা, যারা নেতা হয়ে ওঠে, রাজনৈতিক নেতা, তাদের একেবারে শুরুটা চিন্তা করুন। তারা দেখা যাচ্ছে যে একেবারে ব্যাক বেঞ্চে যিনি থাকে, স্কুলের একেবারে শেষের বেঞ্চে যিনি বসেন, বা দেখা যাচ্ছে একেবারে দুষ্টু প্রকৃতির যিনি, যার আচার আচরণে সাধারণত এলাকাবাসী অতিষ্ঠ থাকে, তিনিই কিন্তু রাজনীতিতে জয়েন করেন। এবং দেখা যাচ্ছে যে এহেন বা কোনো কাজ নাই যিনি তা করেন না। পরবর্তীতে যখন বড় ধরনের নেতা বনে যান বা এলাকার একটি গণ্যমান্য ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করে, তখন কিন্তু তার বেশভূষায় একটু পরিবর্তন চলে আসে, তার কথাবার্তায় পরিবর্তন চলে আসে এবং মানে উনি এমনভাবে নিজেকে বা জনগণের সামনে পরিবেশন করে যেন মনে হয় যে ওনার চেয়ে ভালো দ্বিতীয় কোনো ব্যক্তি আসলে নেই। আসলে কি তাই? তা না। আসলে গাছ যেভাবে বা যে শুরুটা যেরকম ছিল, গাছের যে বা ই ছিল আর কি, স্বভাব চরিত্র, অর্থাৎ এটি লিচু গাছ কিনা আম গাছ, সেটি কিন্তু যেরকম ছিল সেটি হঠাৎ করে তিনি আপেল বা আঙ্গুর গাছ হয়ে উঠবেন, ব্যাপারটা এরকম নয়। অর্থাৎ একটি ফেক চেহারা বা একটি কি বলবো আসলে, বা আবরণে ঢাকা একটি প্রতিচ্ছবি বা একটি প্রতিমূর্তি তিনি তৈরি করার চেষ্টা করেন। এটি আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একটি প্রতিচ্ছবি।